আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী ছয় দশমিক দুই এর আঠাশ নম্বর অঙ্ক, এই অঙ্কটা সমাধান করব। দেখো, তিনটি বীজগণিতীয় ভগ্নাংশ দেওয়া আছে, X by X plus Y, X by X minus four Y, Y by X square minus three X Y minus four Y square. তো এখানে ক নম্বর কোশ্চেন, তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তৃতীয় ভগ্নাংশের হর কত? X square minus three X Y minus four Y whole square. এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো দেখো এটাকে আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব। তো এখানে পদ থেকে লক্ষ্য করো, আমাদের এখানে থ্রি এক্স ওয়াই আছে মাঝখানে, আর শেষে হচ্ছে ফোর ওয়াই হোল স্কোয়ার। তো এখানে আমাদের কি মিলাতে হবে বলো তো? এখানে আমাদের গুণ ভাগ করলে যেন ফোর ওয়াই হোল স্কোয়ার হয় এবং যোগ বিয়োগ করলে যেন থ্রি এক্স ওয়াই হয়। এভাবে আমাদের এখানে একটা দুইটা সংখ্যা লিখতে হবে, নাকি উৎপাদক করতে হবে, মিডল টার্ম করতে হবে। তো আমরা এখানে লিখি এক্স স্কোয়ার, আর এখানে চার একে চার দিতে পারি, তাহলে চার থেকে এক বিয়োগ করলে আমাদের থ্রি হবে নাকি? তো আমরা এখানে লিখবো minus four X Y plus X Y minus four Y whole square. তাহলে দেখো ফোর এক্স ওয়াই থেকে আমরা যদি একটা এক্স ওয়াই বাদ দিই তাহলে থ্রি এক্স ওয়াই হবে, আবার ফোর একে ফোর মিলে গেছে নাকি? এভাবে আমরা অঙ্কটা মিলালাম। এখন দেখো X square minus four X Y, এখান থেকে কমন যায় কি? এক্স কমন যায়, তাহলে থাকবে কি এক্স স্কোয়ার থেকে এক্স বাদ দিলে একটা এক্স থাকবে, বিয়োগের বিয়োগ, এক্স এক্স বাদ তাহলে থাকবে ফোর ওয়াই। এখানে দেখো এক্স ওয়াই আর হচ্ছে ফোর ওয়াই হোল স্কোয়ার, এখান থেকে ওয়াই কমন যায়, প্লাস ওয়াই কমন যাবে, আর এখানে এটা ফোর, হ্যাঁ ওয়াই ওয়াই বাদ তাহলে থাকবে এক্স প্লাস মাইনাসে মাইনাস ফোরে ফোর ওয়াই, দুইটা থেকে একটা ওয়াই বাদ দিলে একটা ওয়াই থাকবে। হ্যাঁ, তো দেখো মিডল টার্ম করার সময় দুইটা সেম হতে হবে, আমাদের সেম হয়েছে না, তাহলে উৎপাদক ঠিক আছে। তাহলে আমরা এখানে এই দুইটা থেকে একটা লিখবো এক্স মাইনাস ফোর ওয়াই, আর একটা হচ্ছে এক্স প্লাস ওয়াই। তাহলে এখানে অ্যান্সার আমাদের উৎপাদক বিশ্লেষণ হয়ে গেছে। তারপরে খ নম্বরটা বলা হয়েছে প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে খ নম্বরটা। এরকম অঙ্ক তোমাদের পরীক্ষা আসবে কেমন? এরকম অঙ্ক তোমাদের পরীক্ষা আসবে। তো দেখো এখানে প্রথম ভগ্নাংশ হর কত আছে, দ্বিতীয় ভগ্নাংশ হর কত আছে আমরা লিখে নেই। এখানে দিয়ে আমরা লিখি, এখানে বা দেওয়া আছে লিখতে পারো, প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর, এখানে প্রথম ভগ্নাংশের হর হচ্ছে এক্স প্লাস ওয়াই, হর হচ্ছে নিচেরগুলা আর লব হচ্ছে উপরেগুলা। দ্বিতীয় ভগ্নাংশের হর এক্স মাইনাস ফোর ওয়াই। তো আমাদের এখানে লসাগু বের করতে হবে, হরগুলোর লসাগু বের করতে হবে। তা আমরা লিখতে পারি সুতরাং হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু, লসাগু মানে কমন আনকমন সব লিখতে হয়, আর যখনই সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হয় তখন লসাগু বের করতে হয়। তো এখানে দেখো এক্স প্লাস ওয়াই আর একটা হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই, এই দুইটাই লসাগুর ভিতরে যাবে, দুইটা দুই রকম, এই জন্য দুইটাই লিখতে হবে। হ্যাঁ, তো এখন আমরা কি করব, এখন আমরা লিখব যে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব লসাগুকে। তো লিখি এখানে এক্স প্লাস ওয়াই আর হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই ভাগ হচ্ছে প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর হচ্ছে এক্স প্লাস ওয়াই। তাহলে দেখো X plus Y X plus Y ভাগ করলে থাকবে কি X minus four Y, X minus four Y. এখন এক্স মাইনাস ফোর ওয়াইকে আমরা প্রথম ভগ্নাংশের হর ও লবকে গুণ করব। তাহলে প্রথম ভগ্নাংশ হচ্ছে আমাদের এখানে X by X plus Y সমান, এখন এই যে এক্স তারপরে এক্স প্লাস ওয়াই, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে লিখি, আমরা এই যে এক্স মাইনাস ফোর ওয়াই দ্বারা গুণ করব, এক্স মাইনাস ফোর ওয়াই দ্বারা কি করব, গুণ করব। এখানেও এক্স মাইনাস ফোর ওয়াই উপরেও নিচেও গুণ করতে হবে। তো এখানে লক্ষ্য করো আমাদের এক্স প্লাস ওয়াই নিচে হবে X plus Y into X minus four Y, আর উপর হচ্ছে যা আছে তাই লিখবে, এটাকে আর কিছুই আমরা করব না, চাইলে গুণ করা যায়, কিছু করা লাগবে না, যা আছে তাই লিখে নেবা। এখন আমরা আবার ভাগ করব, তাহলে X plus Y into X minus four Y ভাগ হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই। তাহলে এখানে দেখো কি থাকবে, X minus four Y X minus four Y বাদ দিলে থাকবে এক্স প্লাস ওয়াই। তো আমরা এটাকে উপরে নিচে গুণ করব, দেখো দ্বিতীয় ভগ্নাংশ হর দ্বারা, তাহলে দ্বিতীয় ভগ্নাংশ হর আছে দ্বিতীয় ভগ্নাংশ দ্বারা সরি, তাহলে X by X minus four Y, তাহলে এখানে X into X plus Y, এই যে উপরে গুণ করলাম, এখন আবার নিচে গুণ করব এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ফোর ওয়াই আছে এটা আমরা লিখি, তারপরে হচ্ছে এক্স প্লাস ওয়াই। তো এখানে সমান দিয়ে তোমরা লিখবা, উপরে যা আছে তাই লিখবা, X into X plus Y. এখানে আমরা এক্স প্লাস ওয়াই আগে লিখবো কারণ লসাগুতে এক্স প্লাস ওয়াই আগে লিখেছি, তারপর হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই।
তা আমরা দুইটা ভগ্নাংশ পেয়ে গেলাম, সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করে একটা হচ্ছে x into x minus four y by x plus y x minus four y, আরেকটা হচ্ছে x into x plus y by x plus y into x minus four y. তো এই দুইটা লিখতে পারো তোমরা, লিখবা সুতরাং যে প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে পাই, এটা আর এটা লিখে নিবা। হ্যাঁ, তো খ নম্বরটা হয়ে গেল। গ নম্বরটা বলা হয়েছে ভগ্নাংশ তিনটের যোগফল নির্ণয় করো, মানে আমাদের যোগ করতে হবে। তো দেখো কিভাবে করব। দেখো যেহেতু আমাদের এখানে যোগফল বের করতে বলা হয়েছে, তাহলে আমাদের যোগ করতে হবে x by x plus y, তারপর প্লাস যেহেতু যোগ বলা হয়েছে x by x minus four y plus এখানে ওয়াই বাই এক্স স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস থ্রি এক্স ওয়াই, তারপর হচ্ছে minus four y whole square. তো এখানে লক্ষ্য করার পর থেকে আমরা x by x plus y যা আছে তাই লিখব, প্লাস দিয়ে আবার x by x minus four y যা আছে তাই লিখব, প্লাস উপরে লিখবো ওয়াই, আর এই যে x square minus three x y minus four y whole square, এটাকে আমরা উৎপাদক করে কি পেয়েছি ক নাম্বারে, ওইটাই লিখে নিব। আমরা পেয়েছিলাম এক্স প্লাস ওয়াই, আরেকটা পেয়েছিলাম এক্স মাইনাস ফোর ওয়াই, এই দুইটা আমরা পেয়েছিলাম নাকি, এই দুইটা আমরা এখন লিখে নিব। তো তোমরা চাইলে এখানে উৎপাদক করতে পারতা, লাইন অনেকগুলা বাড়তো, এটা করার দরকার নেই, তোমরা এটাই লিখে নিবা। এখানে ব্র্যাকেট দিয়ে লিখতে পারো ক হতে প্রাপ্ত, না লিখলেও হবে। আমরা এই দুইটা পরি এটা পরিবর্তে উৎপাদক এটা লিখে নিয়েছি। এখন দেখো আমরা এখানে খুব সহজ অঙ্কটা করতে পারবো। এখানে লক্ষ্য করো আমাদের এখন লসাগু বের করতে হবে, তারপরে আমরা যোগ করতে পারবো। এই দাগটা তোমরা সোজা করে দিবা। তাহলে এখানে দেখো x plus y x plus y common যায়, তাহলে এটা হবে লসাগু, আর একটা হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই। এখন আমাদের হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করতে হবে। তো এক্স প্লাস ওয়াইকে এই দুইটা দ্বারা ভাগ করলে কোনটা বাদ যাবে, x plus y x plus y কাটা থাকবে x into x minus four y, মানে এ এক্স, লব দ্বারা তো আবার গুণ করতে হবে, তাহলে আমরা লিখি x into x minus four y লিখছি। এবার দেখো প্লাস আমাদের এখন এক্স মাইনাস ফোর ওয়াইকে ভাগ করতে হবে, তাহলে x minus four y x minus four y বাদ থাকবে কি এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা এখানে লিখবো x into x plus y, পরের লাইনে আমরা গুণ করে দিব। তারপরে প্লাস দেখো এটা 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 ভাগ করলে ওয়ান হয়, ওয়ানকে আবার ওয়াই দ্বারা গুণ করলে ওয়াই হবে। এখন দেখো আমরা কি করতে পারি, এখানে x plus y into x minus four y, এখন আমরা কি করব না গুণ করব, কি করব এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার মাইনাস ফোর আর এক্স ওয়াই হবে গুণ করলে এই যে এক্স আর ফোর ওয়াই গুণ করলে হবে ফোর এক্স ওয়াই, প্লাসে প্লাসে প্লাস এক্স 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 স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই প্লাস হচ্ছে ওয়াই। এখন এখানে একটু লক্ষ্য করতে হবে তোমাদের, একটু লক্ষ্য করতে হবে, এখানে না বুঝলে অঙ্কটা ভুল হয়ে যাবে, এখানে বুঝতে হবে প্রত্যেকেরই। দাগগুলো আমার বাঁকা হচ্ছে, তোমরা একটু সোজা করে লিখবে। দেখো এখানে আমরা এক্স প্লাস ওয়াই, তারপরে নিচে আরেকটা আছে এক্স মাইনাস ফোর ওয়াই, এটা যা আছে তাই লিখে নেব। এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যোগ করলে হবে two X square minus four X Y থেকে এক্স ওয়াই বাদ দিলে থাকবে প্লাস মাইনাসে মাইনাস করতে হবে, তো এই জন্য বিয়োগ করতে হবে, থ্রি এক্স ওয়াই থাকবে আর প্লাস হচ্ছে ওয়াই। তাহলে আমরা এখানে অ্যান্সার দিয়ে দিতে পারি। তো আশা করি তোমরা এই অঙ্কটা ভালো করে বুঝতে পেরেছো। আঠাইশ নম্বরটা আমরা পরবর্তী ক্লাসে উনত্রিশ এবং তিরিশ এই অঙ্কগুলো সমাধান দিয়ে দেবো। তাই পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।